মহিলাদের পর্দা করার ক্ষেত্রে মুখ ঢাকা কতটুকু জরুরি?
মহিলাদের পর্দা করার ক্ষেত্রে
বিশুদ্ধ মত অনুযায়ী, নিরাপদ মত অনুযায়ী মুখমণ্ডল পর্দার অন্তর্ভুক্ত ঢাকবেন, মুখমণ্ডল প্রদর্শন করবেন না, প্রয়োজনে মাথা কাপড় টেনে দিবেন।
মত অনুযায়ী, নিরাপদ মত অনুযায়ী থাকবেন, করবেন না, প্রয়োজনে মাথা কাপড় টেনে দিবেন।
আল্লাহ বলেছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মাথার উপর যে কাপড় থাকে মেয়েদের পর্দার জন্য এটাকে জিলবাব বলা হয়। আল্লাহ বলেছেন এই জালাবিব তোমরা তারা মেয়েরা টেনে দিবে।
জিলবাব তারা মেয়েরা টেনে দিবে, টেনে দিতে বলছেন এটা কেন?
এই যে টেনে দিতে বলছে এটা কেন? এটাই তো মুখাবয়বকে ঢাকার জন্য।
ঢাকার
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন হজের সময় আমি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি সেই বছর আমি এহরামরত অবস্থা মেয়েদের জন্য মুখ উন্মুক্ত রাখতে হয়, উন্মুক্ত রাখতাম।
বলেছেন, হজের সময় আমি হজ করেছি, সে বছর আমি এহরামরত অবস্থা মেয়েদের জন্য রাখতাম।
যখনই কোনো পুরুষ চোখের এরিয়াতে চলে আসতো তখন আমি কাপড় টেনে দিতাম।
যখন কোনো পুরুষ এরিয়াতে চলে আসতো তখন আমি কাপড় টেনে দিতাম।
এখান থেকে বোঝা যায় তারাও মেয়েদের চেহারার পর্দা করতেন।
এখান থেকে বোঝা যায় তারাও মেয়েদের চেহারার পর্দা করতেন।
এটাই হলো অধিকতর বিশুদ্ধ এবং অধিকতর আপনার নিরাপদ মত।
বিশুদ্ধ এবং অধিকতর আপনার নিরাপদ মত।
এজন্য বোনরা পর্দা যখন করবেন মুখমণ্ডলও ঢাকার চেষ্টা করবেন, সেটা হবে এই ক্লাসের পর্দা।
পর্দা ঢাকার চেষ্টা
যারা সেটা করতে পারছেন না, অন্তত শুরুটা করেছেন, অবশ্যই তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করব।
করতে পারছেন না, শুরুটা করেছেন, অবশ্যই তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট।